দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড ইউনিক কিচেনে স্বাগত। আজকে আমি নরম ঢ্যাঁড়স দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ঢ্যাঁড়সকে পরিষ্কার করে ধুয়ে নেব, জল দিয়ে ধুয়ে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো কিন্তু একদমই নরম। এইভাবে কেটে নেব, মাঝখানটা এইভাবে চিড়ে নেব। এইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। এবার আমি একটা আলু নিয়েছি, মাঝারি সাইজের। আলুর খোসা ছাড়িয়ে কেটে নেব। এইভাবে আলু কেটে নেব, লম্বা লম্বা করে এইভাবে কেটে মাঝখান দিয়ে আরেকটা ভাগ করে নেব। এইভাবে সমস্ত আলু কেটে নিয়েছি। এবার আমি কয়েকটা পেঁয়াজও কেটে নেব।
দুটো কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিচ্ছি। তিনখানা লঙ্কা নিয়েছিলাম, কিন্তু আমি দুখানা দিচ্ছি, কারণ লঙ্কাটা চেরার সময় ভীষণ ঝাঁঝ এলো। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। তেলের মধ্যে তুলে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। এবার আলু ভেজে নেব। এইভাবে ভাজলে আলুর মধ্যে লবণটাও ঢুকে যায় খুব সুন্দরভাবে, আর খুব সহজে ভাজাও হয়ে যায়, সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আলু ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে তুলে দিলাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের টুকরোগুলোকেও ভেজে নেব। তবে ঢ্যাঁড়সের টুকরোগুলো খুব বেশি ভাজতে হবে না, একদমই নরম, তাই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি চার মগজ সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নেব, ভিজিয়ে রেখেছিলাম। মশলা বাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এদিকে দেখুন ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঢ্যাঁড়স কিন্তু আমি হালকা আঁচে রেখেছিলাম, একদম লো আঁচে ছিল। এইভাবে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা কালো জিরে। জিরেটা ফুটিয়ে এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা বন্ধুরা বেশি দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো বাচ্চা খাবে তাই ঝালের পরিমাণ একটু কম দিয়েছি, তবে এই লঙ্কাগুলো রাগ খুব একটা খারাপ নেই। দিয়ে দিলাম লবণ। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দিয়ে দিলাম টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছিলাম। টমেটো বাটা খুব বেশি পরিমাণে লাগবে না এই রান্নাতে, তবে হালকা একটু দিলে ভালো লাগবে খেতে, বেশ মুখরোচক লাগে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু, নাও দিতে পারেন, সামান্য একটু ধনে গুঁড়ো। মশলা খুব অল্প পরিমাণেই দিচ্ছি, যেহেতু প্রচুর গরম পড়েছে, এই গরমে হালকা মশলা দিয়ে রান্না করে খেলে বেশ ভালো লাগে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো তুলে দিলাম। সবজির সঙ্গে মশলা বেশ ভালো করে মিশিয়ে এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু জল দেব। ঢ্যাঁড়স আর আলু আগে থেকেই সেদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি জল লাগবে না। এইটুকু জল দিলাম। দিলাম অল্প একটু চানা মশলা, খুব সামান্য। চানা মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই একটু দিলাম। ওপর থেকে সামান্য একটু কসৌরি মেথি ছড়িয়ে দিলাম। মেথির ফ্লেভারটা ঢ্যাঁড়সের সঙ্গে অসম্ভব ভালো যায়। একবার আপনারা এইভাবে রান্নাটা করে দেখবেন, কথা দিচ্ছি খেতে খুবই ভালো হবে। আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটি বন্ধুদের খুব ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বন্ধু পরিচিতদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে। তাহলে এবার আমি পরিবেশন করব, পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে কড়াই থেকে তুলে নিই। আজকের রেসিপিটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে বন্ধুরা। আপনারা ভাবছেন মশলা কম কম করে বেশ অনেকখানি মশলা দিয়ে ফেললাম, কিন্তু প্রায় সমস্ত মশলাই দিয়েছি, কিন্তু হালকা হালকা করে দেওয়ার জন্য গরমে একটু অসুবিধে হবে না। এইভাবে রান্নাটা করে আপনারা খেয়ে দেখুন।
দারুণ হয়েছে।